হ্যালো এভরিওয়ান, কাল ছিল রথ আর আমিও রেডি হয়ে গেছি রথে যাওয়ার জন্য। তো আমি যেই মুহূর্তে বেরোবো সেই মুহূর্তে দেখি আমার স্টুডেন্টরা এসে রথ নিয়ে, তাই আমিও ওদের সাথে একটু রথ চালিয়ে নিলাম আর ওদের থেকে প্রসাদ নিয়ে বেরিয়ে পড়লাম। টোটোতে করে বাজারে গিয়েছিলাম, তার কারণ আমার যেই কাকির সাথে যাওয়ার কথা ছিল সেই কাকিরা আগেই চলে গেছিলো। তো আমার তো একটু লেট হয়ে গেছে আর বাজারে এসে দেখি ঠিক এতটাই ভিড় হয়ে আছে। রথ নিয়ে সবাই বেরিয়ে পড়েছে অ্যান্ড আমিও ওদের সাথে জয়েন্ট হয়ে গেলাম। তো দেখতে দেখতে আমরা তো কিছুক্ষণের মধ্যেই মাসি মানে রথ নিয়ে রথের মাসি বাড়ি, জগন্নাথের মাসি বাড়ির সামনে এসে পৌঁছে গেলাম। অ্যান্ড প্রায় সব কিছুই দেখেছিলাম, বরণ থেকে শুরু করে মন্দিরে প্রতিষ্ঠান পর্যন্ত সব কিছুই দেখেছি। তারপর সেখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছিল অ্যান্ড সেই খিচুড়ি প্রসাদটা নিয়ে আমরা চলে আসলাম। মেলায় ঘুরবো ভেবেছিলাম, কিন্তু আজ মেলায় ঘোরা হয়নি, মানে রথের দিন মেলা ঘোরা হয়নি। তো উল্টো রথের দিন মেলা ঘুরবো আর সেই দিনকেই তোমাদেরকে সবটা দেখাবো। তো বাজারে এলাম, তারপর একটুখানি ফুচকা খেয়ে বাড়ি চলে এলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে পরে।